লীগের গুন্ডারা, টোকাই হেলালের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে।
লক্ষ্মীপুরের কমলনগরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে এলাকাবাসী। গত 25 এপ্রিল শুক্রবার রাত 10টার দিকে কমলনগর উপজেলার 6 নম্বর পাটোয়ারির হাট ইউনিয়নের আহ্বায়ক আব্দুর রাজ্জাক তালুকদার ও যুবনেতা কামরুল হাসানের উপর অতর্কিত সন্ত্রাসী হামলা হয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে রোববার 27 এপ্রিল বিকাল 4টায় উপজেলা বিএনপির উদ্যোগে বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
করে দিয়ে তুমি তওবা করে যদি ফিরে আসতে চাও তাহলে কমলনগরে তোমার স্থান হবে, আর নতুবা কমলনগরের মাটিতে তোমার জায়গা হবে না।
উপজেলা বিএনপির সাবেক সভাপতি উপকূল সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জামাল উদ্দিন তালুকদারের নেতৃত্বে মিছিল হাজিরহাট উত্তর বাজার প্রদক্ষিণ করে এনসিসি ব্যাংক ও কামাল স্টোরের সামনে এসে সমাবেশের রূপ নেয়। সমাবেশে বক্তারা অভিযুক্ত সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে বলেন, যদি 12 ঘন্টার মধ্যে দোষীদের আইনের আওতায় আনা না হয় তাহলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বক্তৃতায় টোকাই হেলাল নামে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে চাঁদাবাজি, মাদক ব্যবসা, জায়গা দখল ও সাধারণ মানুষের ভয় ভীতি দেখিয়ে টাকা আদায়ের অভিযোগ তোলা হয়। এ সময় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ কয়েকটি ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা প্রশাসনের প্রতি আহ্বান জানান প্রকৃত দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তির আওতায় আনার। লক্ষ্মীপুর থেকে আনোয়ার হোসেনের রিপোর্ট।